আমরা মেয়েরা যখন ছোটবেলা থেকে হাঁড়ি পাতিল দিয়ে খেলা করা শিখি, ঠিক তখন থেকে আমাদের মনে বড় হলে সংসার সাজানোর একটা স্বপ্ন জাগে। এক একজনের মনের স্বপ্নটা আসলে এক এক রকম। মনের স্বপ্নের সাথে হয়তো অনেকের বাস্তব জীবনের সংসার মিলে, আবার অনেকের মিলে না। আমি অনেক সময় ফেসবুকে দেখি যে যারা বিয়ের পর নতুন করে সংসার জীবন শুরু করে, বিশেষ করে যারা বিয়ের পর হাজব্যান্ডের কর্মস্থলে একা একা গিয়ে সংসার করে, তাদের ক্ষেত্রে অনেক সময় অনেক কিছু তারা বুঝে উঠতে পারে না। বিশেষ করে যাদের আয় একদম অল্প, সেই সীমিত আয়ের মাঝে তারা সংসারের কি জিনিসপত্র কিনবে আর কোনটা কিনবে না, এটা নিয়ে তারা হিমশিম খায়। অনেক সময় পরামর্শ চাওয়ার জন্য ফেসবুকের বিভিন্ন গ্রুপে পোস্ট করে। তো সেই সব আপুদের জন্যই আজকের আমার এই ভিডিও। আমার এই ভিডিওটা আসলে যারা নতুন সংসার শুরু করে হাজব্যান্ডের সাথে আলাদা থাকছেন তাদের জন্য, যারা পরিবার নিয়ে থাকছেন তারা অনেক ব্লেসড, তাদের জন্য না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আছি আমার মায়ের বাসায়। আমার ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমার মা বিরিয়ানি রান্না করছে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি আর সেই সাথে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যাপারে আপনাদের সাথে কথা বলছি। প্রতিটা মেয়ের জন্যই সংসার একটা মায়ার জায়গা। সবারই স্বপ্ন থাকে সংসারের প্রতিটা জিনিস নিজের হাতে কেনার এবং নিজের হাতে সাজানোর। তো যার যার এই স্বপ্ন পূরণ হয়েছে তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। আর যাদের পূরণ হয় নাই হয়তো ইনশাল্লাহ সামনে পূরণ হবে। তো আমি আপনাদেরকে প্রথমেই এটাই বলবো যে যাদের আয় সীমিত, এর মাঝে আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরে আস্তে আস্তে সামনে আগান, ইনশাল্লাহ একদিন সবকিছুই হবে। আমি শুরুতেই আপনাদেরকে সংসারের প্রয়োজনীয় একদম বেসিক কি কি জিনিস প্রয়োজন তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে। আমি খুব অভিজ্ঞ সেটা বলছি না, আমিও সংসার জীবনে নতুনই এসেছি আর আমার নিজের সংসার এখনো হয়নি, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝতে পেরেছি যে একটা মানুষ একদম শুরু করতে গেলে তার কি কি প্রয়োজন, সেই ধারণাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের সুবিধার জন্য একটা কাগজে লিখে ফেলেছি, হাতের লেখার জন্য দুঃখিত, তবে আপনারা যদি চান স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখানে মোটামুটি আইডিয়া দেওয়া আছে যে একটা সীমিত আয়ের সংসারে সংসারের শুরুর দিকে আপনার বেসিক কি কি লাগবে সেটার ব্যাপারে লেখা আছে। প্রথমতই আপনারা একটা মনের মতো বাসা খুঁজুন। যদিও সীমিত আয়ের ক্ষেত্রে মনের মতো বাসা পাওয়া খুবই টাফ, মনের মতো বাসা আপনারা পাবেন না আমি জানি। হয়তো অনেকের সাবলেট নিয়ে থাকতে হবে বা অনেকের পুরাতন বাসা এক রুম বা দুই রুমের বাসা নিয়ে থাকতে হচ্ছে। তো তাদের জন্য বাসা যেমনই হোক না কেন বাসাটাকে নিজের মতো করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেখানেই কিন্তু শান্তি। সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে বাসার জন্য আপনারা প্রয়োজনীয় লাইট এবং ফ্যান কিনে ফেলুন।
এরপর বাসা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অবশ্যই একটা ঝাড়ু দরকার। তারপর আসছি আমি বেডরুমে। বেডরুমে যেহেতু আমরা থাকি আমাদের নিজেদের মতো করে, সেক্ষেত্রে অনেককেই আমি দেখি যে বেডরুমে পর্দা লাগায় না জানালাতে। এটা আমার কাছে খুবই অকওয়ার্ড লাগে। আপনারা অবশ্যই যে যেখানে থাকুন না কেন বেডরুমের জন্য অবশ্যই একটা পর্দা নিশ্চিত করবেন। বেডরুমের জানালায় পর্দা অবশ্যই লাগাতে হবে। আর সেই সাথে হচ্ছে বেডরুমে আপনারা হয়তো অনেকে খাট কিনতেও পারবেন না, সেক্ষেত্রে আপনারা জাজিম বা ম্যাট্রেস বিছিয়ে ফ্লোরিং করে থাকতে পারেন। আর বিছানার চাদর অন্তত দুইটা রাখার চেষ্টা করবেন, যেন একটা ময়লা হলে আরেকটা বিছাতে পারেন। এরপর আসছি কাপড় রাখার ব্যাপারে। কাপড় রাখার জন্য অবশ্যই একটা আলমারি বা ওয়ার্ড্রোব দরকার, সেটা প্লাস্টিকের হলেও হতে হবে, কারণ কাপড়গুলোর সেফটি দরকার। আর আপনারা চাইলে আলনাও রাখতে পারেন, তবে আলনায় তো আর সব ধরনের জামা কাপড় রাখা যায় না, এই জন্য বক্স টাইপের কিছু লাগবে। আর তাছাড়া ড্রেসিং টেবিল যদি আপনাদের কেনার সামর্থ্য থাকে অবশ্যই কিনবেন। বাসার প্রয়োজনীয় যত জিনিসপত্র কেনার ইচ্ছা আপনারা সবই কিনতে পারেন যদি সামর্থ্য থাকে। আর যদি সামর্থ্য না থাকে তাহলে দেয়ালে একটা আয়না লাগিয়ে নিতে পারেন। এরপর আসছি আমি বাথরুমে। বাথরুমে তো অবশ্যই বালতি, মগ, বাথরুম পরিষ্কার করার ব্রাশ এগুলো তো লাগবেই, সাথে একটা বদনাও লাগবে যদি লো কমোড হয়। আর টুকটাক প্রয়োজনীয় পরিষ্কার করার জিনিসপত্র যেমন হারপিক, জেট পাউডার বা হুইল পাউডার, যেটা আপনারা সুবিধা মনে করেন সেটা আপনারা রাখতে পারেন। অবশ্যই বাথরুম আর কিচেনটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর এরপর আমি আসছি কিচেনের ব্যাপারে। কিচেনেই আমাদের বেশিরভাগ জিনিসপত্র লাগে বাসার সমস্ত জিনিসপত্রের তুলনায়। তো কিচেনের ব্যাপারে আমি যখন বলছি তখন সর্বপ্রথমে একটা চুলা তো লাগবেই। চুলা আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী স্টোভ বা গ্যাসের চুলা রাখতে পারেন। এরপরে কয়েকটা হাঁড়ি পাতিল লাগবে, সেটা আমি লিস্টে সুন্দর করে লিখে দিয়েছি। হাঁড়ি পাতিলগুলো আপনারা যদি দুইজন মানুষ হন আপনাদের প্রয়োজন অনুযায়ী সাইজের নিয়ে নেবেন। প্রথমে একটা ভাতের পাতিল, একটা তরকারির পাতিল বা কড়াই, একটা ডালের পাতিল লাগবে। আর সবাই যেহেতু চা খাই আমরা, চায়ের পাতিলটাও লাগবে, সাথে দুধের পাতিলও রাখতে পারেন। আর কয়েকটা প্লেট, গ্লাস, চা খাওয়ার কাপ, তারপর কাঁটা চামচ, ছোট চা চামচ, তারপর ভাত তরকারি বাড়ার বড় চামচ, এগুলো তো সবই লাগবে। সেই সাথে মশলার কিছু কৌটা এবং শুকনা খাবার, বিস্কিট মুড়ি রাখার জন্য কন্টেইনার, চাল রাখার ড্রাম, ডাল রাখার ছোট কন্টেইনার, একটা ছুরি, একটা কাঁচি, একটা বটি, এগুলো তো লাগেই। সেই সাথে আপনাদের যার যেটা বেশি প্রয়োজন মনে হয় সেটা কিনে ফেলবেন। এগুলোই মোটামুটি আমার বেসিক ধারণা থেকে বললাম। আপনারা হয়তো আমার থেকে অনেকে অনেক ভালো জানেন, বা যদি ভিডিওতে আমি কোনোটা স্কিপ করে যাই বা ভুলে যাই তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে বলে দিবেন। আর ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।